আমি একটা অ্যামাজন থেকে ভেরি ইন্টারেস্টিং জিনিস অর্ডার করেছি, দেখো আজকেই পার্সেলটা ডেলিভারি হলো আমার কাছে। এটা আমি আমার বরের জন্য অর্ডার করেছি, তো আনবক্সিংটা আমার বরকে দিয়েই করাবো। এটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, এটা আমার বর এখন আনবক্স করছে। এটা তোমরা দেখো, তোমাদেরও মানে দেখে পরে যদি কারোর প্রয়োজন হয় অর্ডার করতে পারো। এটা অ্যামাজনে অ্যাভেলেবেল রয়েছে। দেখো আমার জেনে কি হচ্ছে, এটা হচ্ছে একটা পিগি ব্যাংক, ঠিক আছে? সেটা মানে আমার বর আর কি একদমই পয়সা হাতে রাখতে পারে না, শুধু খরচা করে দেয়, খরচা করে দেয়, ঠিক আছে? তার জন্য আমি এটা দেখে অর্ডার করেছি যাতে ও পয়সা সেভ করতে পারে। এটা 1 লাখ টাকার বাক্স, মানে 1 লাখ টাকা অবধি জমাতে পারবে সবাই। তো সেটা মানে তুমি উইকলিও ফেলতে পারো, যত তাড়াতাড়ি ফেলবে তত তাড়াতাড়ি তোমার টাকাটা জমে যাবে। পার করো পুরোটা। এই দেখো, এই যে 1 লাখ টাকা, এখানে সব জায়গায় এই যে 500, 200, 100 দেওয়া রয়েছে। এবার যেমন যেমন ফেলবে, ফেলার পর এই 500 টাকা ফেললে 500 টাকা কেটে দিলে, 200 টাকা ফেললে 200 টাকা কেটে দিলে, এমনি করে করে সব যখন ভরে যাবে তখন 1 লাখ টাকা জমে যাবে তোমার অ্যাকাউন্টে। হচ্ছে পিগি ব্যাংক। এটা আমি আমার বরের জন্য অর্ডার করেছিলাম, ও পয়সা জমাতে পারে না। এমনিতেও কিছুদিন পর আমাদের পুচকু হবে, তো আমাদের পয়সার এমনিতেও দরকার। কেউ যদি কোথাও সাপোজ ধরো তার মানে ডেস্টিনেশন প্ল্যান করেছো এক বছরের জন্য, এক বছর পর আমি যাবো, তো এক বছরের মধ্যে টার্গেট করে এটাতে টাকা এমনি এই যে টাকা ফেলার জায়গা 500 200 নোট এখানে ফেলে দিলে তারপর আবার বার করে নেবে যখন পুরোটা ভরে যাবে টাকাটা, 1 লাখ হয়ে যাবে। তোমাদের কেমন লাগলো? অ্যামাজন থেকে তোমরা অর্ডার করতে পারো, কেমন লাগলো আমাকে জানিও। আমার এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, দিয়ে আমি এখন ফ্রুটস খাচ্ছি। জেনি, আমি যা খাবো না, জেনিকে একটু হলেও দিতে হবে।
আর একজনকে দেখো, ও বলছে আমাকেও দাও। আর একজনকে দেখো, আমার তিনটে বাচ্চা আছে, টুটু টুটু কুটু কুটু তিনটে পুচকু পুচকু বাচ্চা আছে আমার ঘরে। আর এই একটা তো শিগগিরই আসবে। এই দেখো, এই দেখো চলে এসেছে জিমু। জিমি, জিমি, কি হয়েছে সোনু? বলে বাবা, মামাকে শুকু শুকু। জিনি, সবাইকে হাই বলে দে তো জিনি, সবাইকে হাই করে দাও। হ্যাঁ, হাই করে দাও।